এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে দিয়ে কাজ করানো আছে এবং হচ্ছে যার যে কালারটা ভালো লাগে অনলি হোলসেলের ক্ষেত্রে। দেখেন চারটা কালারে অনেক সুন্দর, একটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে আরো কমবে। দেখেন আরেকটা সুন্দর, কাজের কোনো কমতি নেই, এই ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এক সুন্দর করে কিন্তু জরি এবং স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন বেশ মাত্র। সালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি মুক্তার ভিউয়ার্স পোশাক মেলা থেকে। ভিউয়ার্স আজকে হচ্ছে গর্জিয়াস কিছু প্রোডাক্ট থাকবে, কারণ ঈদ সামনে চলে আসছে ভিউয়ার্স, সেজন্য আপনারা মানে গর্জিয়াস প্রোডাক্ট নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা হচ্ছে চলে আসবেন, যারা আসতে পারবেন না একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা হচ্ছে সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর পোশাক মেলা নামে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর, ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এই ডিজাইনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গোলগুলো দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু জরির সুতো দিয়ে কাজ করানো আছে এবং হচ্ছে মিররের কাজ এবং অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করানো আছে ভিউয়ার্স। নিচে দামানটার মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর। ব্যাক সাইডের প্যানেলও কিন্তু চমৎকার করে কিন্তু জরি দিয়ে কিন্তু র্যাফেল করানো আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে স্লিপের মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো থাকবে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সেম বডির কাপড়ে একটা প্যান্ট, জর্জেট কাপড়ের ভিতরে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু গিয়া দেওয়া আছে, ইনার দেওয়া আছে। আর সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা আমি দেখাচ্ছি কত চমৎকার করে কিন্তু কাজ করানো আছে দোপাট্টার মধ্যে। সেম হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্নের ড্রেস, সেজন্য দোপাট্টাগুলো কিন্তু চিকন পাবেন, এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্নের ড্রেস। সো 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি বেশ মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আমি একটা একটা করে কালার দেখাই দিই, দেখেন কত সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর যারা হচ্ছে রিটেলে নেবেন তাদের জন্য বলবো তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন চারটা কালারে অনেক সুন্দর, একটা জাম কালার, একটা হচ্ছে পানি কালার যেটা অলিভ কালারও বলতে পারেন, একটা পিচ কালার, একটা ব্ল্যাক কালার। চারটা কালারই অনেক সুন্দর সুন্দর। 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে। দেন গোলগোলা দিয়ে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে সুতোর কাজ, জরি কাজ করানো আছে, স্টোনেরও কাজ করানো আছে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু চমৎকার করে কিন্তু কাজ করানো আছে। দেখেন কত সুন্দর করে ব্যাক সাইডের প্যানেলে কাজ করানো। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, নিচের প্যান্টে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ করানো থাকবে, ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। সাথে একটা দোপাট্টা দেখাই দিব, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন দোপাট্টাটা কিন্তু কত চমৎকার করে কিন্তু কাজ করানো আছে ভিউয়ার্স। এটাও কিন্তু সাইজ সেমই পেয়ে যাবেন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স যেগুলো প্রাইস বলবো প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, সেম হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের একটা ডিজাইন। জর্জেট কাপড়ের মধ্যে সুন্দর করে রিয়েল স্টোন কাজ করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতোর কাজ, কাজের কোনো কমতি নেই এই ডিজাইনটার মধ্যে। অনেক সুন্দর একটা কাজের কোনো মানে ডিজাইনের মধ্যে ব্যাক সাইডের প্যানেলও এটারও কাজ থাকবে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন প্যান্টের মধ্যে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে নিচের প্যানেলে। আর এর দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখেন কত চমৎকার করে কিন্তু কাজগুলো করানো আছে দোপাট্টাটার মধ্যে, অনেক সুন্দর। কালারটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে বিস্কিট কালার বলতে পারেন। তিনটা কালার আছে, তিনটা কালারেই কিন্তু অনেক সুন্দর। তিনটা কালারে আমি খুলে দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে নিলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 2600 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু দেখেন অনেক চমৎকার, যেটা চান্দিনা সিল্কের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু জরি এবং স্টোনে কাজ করানো আছে। নিচের দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন সেম বডির কাপড়ের ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন অর্গানজার মধ্যে, অনেক সুন্দর একটা অর্গানজার দোপাট্টা। দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1950 টাকা ফিক্সড প্রাইস হলেই এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। আর আমাদের শপে চলে আসলে 3/70-তে চলে আসবেন, এই দুটো নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।